আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ রবিবার তেরো জুলাই দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ তাপপ্রবাহ, নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং লঘুচাপ এবং ঝড় বৃষ্টির আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। অবশেষে সারা দেশ থেকে বিদায় নিল তীব্র ঝড় বৃষ্টির দাপট। ঠিক এরই মধ্যেই আবারও তীব্র তাপপ্রবাহ নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সারা দেশেই শুরু হয়ে যেতে পারে তীব্র ভ্যাবসা গরম, যা চলতে পারে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জন্য রয়েছে আবহাওয়ার বিরাট বড় আপডেট। আগামী ষোলো থেকে একুশে জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সুখবর রয়েছে। তো বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটিতে। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতে এই পর্যায়ে চলে আসলাম মেঘলা মোডে। তো শুরুতে আমরা দেখে নেব আজ রবিবার দেশের কোন কোন অঞ্চলগুলোতে আকাশ কী পরিমাণ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং কোথায় কোথায় তীব্র রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে, সেই আপডেট আমরা শুরুতে দেখে নেব। তো আজকের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলিতে সকালের পর হতে আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে। প্রত্যেকটা অঞ্চলে আজ সারাদিনই তীব্র ভ্যাবসা গরম এবং তীব্র সূর্যের আলো থাকবে। তবে প্রিয় দর্শক, এদিকে আজ সিলেট, চট্টগ্রাম ও ভারতের ত্রিপুরা রাজ্যের অঞ্চলগুলির ওপর দিয়ে আকাশ কিছুটা ভারী বৃষ্টিযুক্ত মেঘে ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলগুলোতে একটু তাপমাত্রা পরিস্থিতিও কম থাকতে পারে অন্য দিনের তুলনায়। এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টেও গভীর মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে, তবে উপকূলীয় অঞ্চল তেমন ভারী ঝড় বাতাস বয়ে যাচ্ছে, এজন্য সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত আবহাওয়া দপ্তর থেকে তুলে নেওয়া হয়েছে। অন্যদিকে আগামীকাল সোমবার চোদ্দ জুলাই দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে একটু মেঘের আনাগোনাটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামী পনেরো তারিখের পর হতে সারা দেশেই ছড়িয়ে যেতে পারে এবং এজন্য বেশ কিছু অঞ্চলে আবারও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের যে পরিমাণ সেটি আস্তে আস্তে আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে প্রিয় দর্শক, আগামী ষোলো জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত দেশের উত্তর পূর্বাঞ্চলের দিকে ভারী মৌসুমি বাতাস প্রবেশ করবে। তো এই জন্য রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলে নিয়মিতভাবে একুশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এবার আসছে আজ কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগের কোনো অঞ্চলেই তেমন কোনো বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে হালকা মানের বৃষ্টিপাত দু এক অঞ্চলে আকস্মিকভাবে থাকতে পারে। এই মুহূর্তে রাডারে তেমন কোনো আপডেট তুলে ধরতে পারছে না। রংপুর বিভাগের জেলাগুলিতেও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেখুন প্রায় জিরো জিরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখাচ্ছে, তেমন কোনো ভারী বৃষ্টিপাত নেই। ময়মনসিংহ বিভাগের দিকেও তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। তবে এদিকে সিলেট বিভাগের দু এক অঞ্চলে কিছুটা আকস্মিক বৃষ্টিপাত থাকতে পারে সিলেট এবং সুনামগঞ্জ অঞ্চলগুলোতে। ঢাকা বিভাগের জেলাগুলিতেও দেখুন ধামরাই, শিবালয়, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মকসেদপুর, গৌরনদী, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুন্সিগঞ্জ এবং ঢাকার দু এক অঞ্চলে আকস্মিক কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এদিকে বরিশাল বিভাগ হতে খুলনা এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে অন্যান্য জেলাগুলোর তুলনায় একটু বেশি। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের দিকে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা অন্যান্য জেলাগুলির তুলনায় একটু বেশি থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি খুলনা বিভাগের সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতেও এবং গোপীনাথপুর, এদিকে নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বেশি থাকতে পারে দেশের অন্যান্য বিভাগগুলোর তুলনাতে। এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই অঞ্চলগুলোতেও কিছুটা হালকা মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন থেকে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অধিকাংশ স্থানে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে, তবে অতি ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। আজকে মোটামুটি ভারতের পশ্চিমবঙ্গের দিকেও তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যা প্রায় দশ মিলিমিটার পর্যন্ত খুবই সামান্য পরিমাণ বৃষ্টিপাত প্রত্যেকটা অঞ্চলে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত হলেও আজ থেকেই তীব্র ভ্যাপসা গরম দেশের প্রায় বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলেই শুরু হয়ে গেল তীব্র ভ্যাপসা গরম, যা আগামী পঁচিশে জুলাই পর্যন্ত চলমান থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিভাগীয় বৃষ্টিপাতের পূর্বাভাস। তো অন্যান্য দিনের মতো জেলাভিত্তিক তেমন কোনো আপডেট আজকে পাওয়া যাচ্ছে না। বা মোট কথা আজকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম, যা আগামী দুই থেকে তিন দিন পর্যন্ত খুবই কম থাকতে পারে। তবে ষোলো তারিখের পর হতে দেখুন বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন আবহাওয়া সংস্থার রিপোর্টগুলো থেকে আমরা এমন পূর্বাভাস পেয়েছি আগামী ষোলো তারিখের পর হতে দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলিতে যে তীব্র ভ্যাপসা গরম রয়েছে সেটি এবং নিয়মিত যে বর্ষা মৌসুমের বৃষ্টিপাত সেটি আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের জেলাগুলিতে। ঢাকা বিভাগের উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে আগামী একুশে জুলাই পর্যন্ত দেশের মধ্যাঞ্চল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলকভাবে একটু কম থাকবে এবং আগামী একুশ তারিখের পর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পঁচিশ তারিখ নাগাদ উপকূলে আঘাত এনে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।